একাত্তরের সেই স্বপ্নকে বারবার ভুলিয়ে দেওয়ার চেষ্টা করা হয়। আমাদের মুক্তিযুদ্ধকে একটা ক্ষমতা দখলের সিঁড়ি হিসেবে কেউ ব্যবহার করেছে, মুক্তিযুদ্ধের মধ্যে দিয়ে ক্ষমতায় এসেছেন। মুক্তিযুদ্ধকে কেউ কেউ এই চেতনা ভুলে দেওয়ার ব্যবস্থাও তারা করেছে, কারণ মুক্তিযুদ্ধের এই চেতনা ভবিষ্যতের শাসকদের জন্য একটা গলার কাঁটা। প্রতিক্রিয়া একটাই যে আমরা যদি আমাদের স্বপ্নের কথাগুলো ভুলে যাই, ত্যাগের কথাগুলো ভুলে যাই, তাহলে ভবিষ্যতে এই দেশ একটা স্বপ্নহীন দেশে পরিণত হবে। ফলে আমরা আজকে রাষ্ট্রের উদাসীনতার কথা যেমন বলছি, জনগণের মধ্যে এই অতীতের সংগ্রামের বাণীটা কেন পৌঁছে দেয়া গেল না, তার জন্য সমস্ত রাজনৈতিক দলগুলোরও একটা দায়িত্ব আমাদের নিতে হবে। যে যে শক্তির বিরুদ্ধে আমরা লড়াই করেছিলাম, পাকিস্তানি হানাদার বাহিনী বলেছি, যে শক্তির বিরুদ্ধে আমরা লড়াই করেছিলাম সে হানাদারদের সহযোগী রাজাকারদের কথা আমরা বলেছি, কিন্তু রাজাকাররা যে চেতনা দিয়ে সেদিন আমাদের দেশের মুক্তিকে থামিয়ে দেওয়ার চেষ্টা করেছিল, তাহলে তার পাল্টা চেতনা, যে চেতনা আমাদেরকে মুক্তিযুদ্ধ উদ্বুদ্ধ করেছিল, সেই চেতনার বিস্তার এবং বিকাশ এখানে ঘটায়। মেধা শূন্য করে ফেলাটা একটা আপেক্ষিক ব্যাপার, কিন্তু 52 বছরে যে মেধা আমরা হারিয়েছি, সেই মেধার পরবর্তী প্রজন্ম তো তৈরি করবার দায়িত্ব নেওয়ার কথা ছিল এই রাষ্ট্রের, এই সমাজের। ফলে আমরা মেধা শূন্য হওয়ার বেদনাটাকে যেমন ধারণ করি, মেধাবী গড়ে তোলার প্রক্রিয়াটাকে কি অবলম্বন করেছি, সেই প্রশ্নের মুখেও আমাদের দাঁড়াতে হয় যে ওরা আমাদের মেধাবীদেরকে হত্যা করেছে, আমরা কি আমাদের মেধাবীদেরকে তৈরি করবার চেষ্টা করেছি? ফলে হানাদারদের কাজ, রাজাকারদের কাজ, পাকিস্তানিদের কাজ, তারা তাদের কাজ করেছে। আমরা 54 বছরে আমাদের কাজ কতটুকু করেছি, বুদ্ধিজীবী দিবসে এসে এই জবাবদিহিতাও আমাদের নিজেদের কাছে নিজেদের করতে হয়। নতুন প্রজন্ম যে স্বপ্ন নিয়ে তাদের জীবনকে বিকশিত করতে চায়, তাদের কাছে শুধু একটাই বলার কথা, তোমাদের জীবন অসংখ্য মানুষের জীবন দানের ফল। ফলে সেই মানুষদের সংগ্রামটাকে তোমরা ভুলে যেও না। তোমরা ভুলে যেও না এই মাটি শত শহীদের রক্তে ভেজা। তোমরা ভুলে যেও না যে এই মাটি শত সব সম্ভ্রমহারা নারীর চোখের জলে ভেজা। তোমরা ভুলে যেও না যে এই দেশের এই 56,000 বর্গ মাইলের ভূখণ্ডটা গড়ে তুলতে গিয়ে আমাদের কোটি মানুষের জীবনদান করতে হয়েছে। ফলে নতুন প্রজন্ম যেন তার অতীতটা ভুলে না যায়।